গাইস দেখেন গাইস, একটা জালালী কবুতর ধরে ফেললাম গাইস। তো এই কবুতরটি আমাকে এতটাই জ্বালায় বললা বোঝানো যাবে না, এটা অনেক জ্বালায় আমাকে, অনেক অনেক। এটি খাবার দিলে খাবার এসে মনে করেন কবুতরকে মাইরা খায়, মানে আরামসে খাইতে খাইতেছে না কিছু, বুঝছেন গাইস? আরামসে কিছু খাইতেছে না। এগুলার মনে করেন মনে করেন যে এটি আপনার খুবই দুষ্টু প্রকৃতির কবুতর। তো এখন ধরে ফেললাম কবুতরটাকে, কিন্তু এই কবুতরটাকে আমি কিছু করবো না, তার কারণ এসব কবুতর আমরা কিছু করি না, আমরা খাইও না বা আমরা জবাইও করি না। তো কবুতরটা আমরা ছেড়ে দেবো। এই যে আমার সবগুলো কবুতর আমার পিছনে দেখতেছেন, এটাকে আমাদের রাখলে লাভ নাই, আটকারে পেলাম, কিন্তু এটা দুষ্ট, অনেক দুষ্ট। এটা আমার ঘরের ভিতরে আইসা খাবার খেয়ালা, বুঝছেন? আমার ঘরটা এই ঘরেতে আইসা খাবার খেয়ালা, আর এটা আমাকে অনেক জ্বালায়। হ্যান্দা দৌড়ান দিলে হ্যান দেয়, হ্যান দৌড়ান দিলে হ্যান দেয়, হ্যান দিলে হ্যান দেয়, এই একটা বিরক্ত করা করে আর কি, খুব জ্বালায়। তো তাক এখন এটাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো এটাকে। দেখেন আপনার আপনাদের সামনে ছেড়ে ছেড়ে দেবো। দেখেন ছেড়ে দিছি গাইস, ছেড়ে দিছি গাইস, ছেড়ে দিছি। এটা আমার রাখার দরকার নেই, বুঝছেন না? এটাকে আমার রাখার দরকারই নেই। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।